হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে আমি পাখির চোখে আমাদের গ্রামের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। সেই দৃশ্যগুলো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম ভিডিও দেখতে। দেখতে থাকুন আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের গ্রামের। আমাদের গ্রামটা আসলে পাখির চোখে দেখতে কতটাই না সুন্দর লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে আমাদের গ্রামটি দেখতে।